যে খবর আপনাদেরকে জানাবো যে ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী প্রৌঢ়, একটি ছোট সংস্থায় অ্যাকাউন্টেন্টের কাজ করছিলেন সৌমিত্র সেন। লকডাউনের জেরে তার কাজটা চলে যায়। ছ থেকে সাত মাস কার্যত কর্মহীন ছিলেন গলফ ক্লাব রোডের বাসিন্দা বছর তেষট্টির সৌমিত্র সেন। স্থানীয় বাসিন্দা, পরিবারের সদস্যরা তারা জানান, গতকাল গভীর রাতে ছাদ থেকে ঝাঁপ দেন সৌমিত্রবাবু। সঙ্গে সঙ্গে তাকে বাঘাযতীন স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে রাতেই তাকে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়, আর সেখানেই মৃত্যু হয় সৌমিত্রবাবুর। পুলিশের প্রাথমিক অনুমান, মানসিক অবসাদে আত্মঘাতী হয়েছেন তিনি।
গলফ ক্লাব রোডের এই বাড়ির চারতলাতেই থাকতেন বছর তেষট্টির সৌমিত্র সেন। এদিন রাত তিনটে নাগাদ ঠিক এই জায়গাটায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় সৌমিত্রবাবুকে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, লকডাউনের জেরে প্রায় ছ থেকে সাত মাস চাকরি ছিল না পেশায় হিসেবরক্ষক এই সৌমিত্রবাবুর, আর তার জেরেই তিনি ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়েছেন, এমনটাই কিন্তু প্রাথমিক তদন্তে মনে করছেন তদন্তকারী কর্তারা। তবে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। একই সঙ্গে ঠিক কীভাবে ঘটনা ঘটেছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে যাদবপুর থানার পুলিশ। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় চঞ্চল চৌধুরীর সঙ্গে রনয়, কলকাতা।
Zee চব্বিশ ঘন্টার খবরের যে জয়হিন্দ সেতুতে সকাল আটটা থেকে বাস চলাচলে ছাড় প্রশাসনের। দু বছর তিন মাসের যান যন্ত্রণার অবসান, কার নির্দেশে সকালে বন্ধ ছিল বাস চলাচল, বিভ্রান্তি চরমে। একুশের রণনীতি ঠিক করে দিতে আজ ভার্চুয়াল বৈঠকে মমতা। জেলা নেতৃত্বকে বাতলে দেবেন স্ট্র্যাটেজি, মানুষের কাছে উন্নয়নের খতিয়ান তুলে ধরবেন নেতারা। কালীঘাটের বৈঠক থেকে বঙ্গধ্বনি কর্মসূচির সূচনা। বিধানসভায় পঞ্চাশটি সিটে আটকে দেবো তৃণমূলকে, কোনো চালাকি খাটবে না, সব ওষুধ তৈরি। জোকায় চায় পেয়ে চর্চা থেকে হুঁশিয়ারি দিলীপের। মুখ্যমন্ত্রীকে বেলাগাম আক্রমণ বিজেপি রাজ্য সভাপতি। নিজের পদ সম্পর্কে একটু ভাবুন, পাল্টা কটাক্ষ কুণালের। আরও জোরালো হলো ফাটল, শুভেন্দু প্রশ্নে আরও কঠোর তৃণমূল নেতৃত্ব। বিজেপিতে যোগ দিলে শুভেন্দুর মুখ দর্শন করব না, বরানগরে প্রকাশ্য সভায় মন্তব্য সৌগতর। করোনা পরিস্থিতি নিয়ে আজ সর্বদল বৈঠকে প্রধানমন্ত্রী, সব দলের সঙ্গে আলোচনায় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রীও। প্রত্যেক ভারতীয় বিনামূল্যে টিকাকরণ, টুইটে প্রধানমন্ত্রীর কাছে আর্জি রাহুল গান্ধীর। কাজে এলো শাহ ম্যাজিক। হায়দ্রাবাদ পৌর নির্বাচনে প্রাথমিক ট্রেন্ডে অনেকটাই এগিয়ে বিজেপি। দ্বিতীয় স্থানে টিআরএস, আসরে মিমো, তৃতীয় স্থানে ওয়েসির দল। ভারতীয়দের জন্য স্বস্তি, মার্কিন সেনেটে পাশ নয়া হাই স্কিল্ড ইমিগ্রেশন অ্যাক্ট। নতুন আইনে প্রবাসী তথ্য প্রযুক্তি কর্মীদের জন্য বিশেষ ছাড়। চীনের কমিউনিস্ট পার্টির সদস্যদের জন্য পুরোপুরি বন্ধ ট্রাভেল ভিসা। চলতি সপ্তাহে জাঁকিয়ে শীত নয় পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। আজ খানিকটা বাড়ল পারদ, কলকাতায় সর্বনিম্ন ষোলো দশমিক পাঁচ।